আছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে গত 21শে জুলাই 2000 তারিখে বাংলাদেশ ইতিহাসে, এমনকি বিশ্ব ইতিহাসে একটি শোকাবহ এবং বেদনাবিধুর দিন। এই দিন বেলা আনুমানিক 1টা 12 মিনিটে milestone school and college Diabari ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়, যার ফলে এক হৃদয় বিদারক পরিস্থিতির সৃষ্টি হয়। উক্ত প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ফলে ঘটনায় ব্যাপক প্রাণহানি ও হতাহতের ঘটনা ঘটে, যাদের অধিকাংশই স্কুলের কোমলমতি ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষিকা। বিশ্ব ইতিহাসে সামরিক বাহিনীর যুদ্ধ বিমান স্কুলে বিধ্বস্তের ঘটনায় এত বেশি হতাহতের ঘটনা ঘটেনি। এই বিয়োগান্তক ঘটনায় আকস্মিকতা সমগ্র বাংলাদেশের মানুষ হতবিহ্বল এবং স্তম্ভিত করে দেয়। এই ভয়াবহ মানব সৃষ্ট দুর্ঘটনায় উক্ত প্রশিক্ষণ যুদ্ধ বিমানের পাইলট এবং আমাদের নিষ্পাপ শিশু সন্তান সহ মোট 28 জন ছাত্রছাত্রী, তিনজন অভিভাবক, তিনজন শিক্ষিকা ও একজন পরিচারিকার মর্মান্তিক মৃত্যুর যন্ত্রণা ভোগ করে পৃথিবীর মায়া ত্যাগ করেন এবং 172 জন কম বেশি আহত হয়েছেন। আমাদের পরিবারের সদস্যদের চোখের সামনে আমরা আমাদের নিষ্পাপ শিশুদের জ্বলন্ত আগুনে পুড়ে দ্বিখণ্ডিত হয়ে যন্ত্রণায় কাতরাতে দেখেছি এবং অসহায় হয়ে তাদেরকে মৃত্যুবরণ করতে দেখেছি। তারা শুধু আমাদের সন্তানই ছিল না, তারা ছিল আমাদের স্বপ্ন, আমাদের ভবিষ্যৎ চলার অবলম্বন এবং দেশ ও জাতির ভবিষ্যৎ। উক্ত ঘটনায় আমাদেরই একজন অভিভাবক, আমি নিজেই আশরাফুল ইসলাম দম্পতি আমাদের দুটো সন্তান নাজিয়া নাফি, উসাইমং মারমা তাদের একমাত্র সন্তান, রেজাউল করিম তাদের একমাত্র পুত্র সন্তানকে হারিয়ে কেউ নিঃসন্তান, কেউ নির্বংশ হয়েছেন। আমাদের সমাজে আমরা ছেলেকেই হয়তো বংশের আলো হিসাবে দেখি। এভাবে আমাদের মতো আমাদের এই 28 জন পরিবারের কারোই তো একাধিক সন্তান ছিল না, যে কারোই তো পাঁচটা 10টা এরকম সন্তান ছিল না, হয়তো কারো দুইটা, কারো একটা এরকমই ছিল। উক্ত ঘটনায় মাননীয় প্রধান উপদেষ্টা তাৎক্ষণিকভাবে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং 22 জুলাই 2025 তারিখ দিনটিকে জাতীয় শোক দিবস ঘোষণা করেন। এমনকি জাতিসংঘ, বিভিন্ন দেশ এবং আন্তর্জাতিক ক্লাব সহ সারা বিশ্ব শোক বার্তা জানিয়েছেন। উক্ত ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারের ন্যায় বিচার প্রাপ্তির লক্ষ্যে অ্যাডভোকেট মোহাম্মদ আনিসুর রহমান রায়হান গত 22 জুলাই 2025 তারিখে হাইকোর্টে একটি রিট পিটিশন দায়ের করেন, যার নাম্বার 11842/2025।
উক্ত রিট পিটিশনে ক্ষতিগ্রস্ত পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য একটি রুল জারি করেন। পরবর্তীতে আইন উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ পরিদর্শন করলে স্থানীয় ছাত্র জনতা শহীদ এবং আহত পরিবারের পক্ষে বিভিন্ন দাবি উপস্থাপন করেন। উক্ত দাবিসমূহ উপদেষ্টাগণ মেনে নেন। শহীদ এবং আহত পরিবারের জন্য দেশের জনগণ যে দাবি করেন এবং জনস্বার্থে যে রিট পিটিশন দায়ের করা হয় তার রুলের সাথে সম্মতি জ্ঞাপন করে শহীদ এবং আহত পরিবার আমরা দুইবার সংবাদ সম্মেলন করেছি। ক্ষতিগ্রস্ত পরিবারের দাবি, স্থানীয় ছাত্র জনতার দাবি, হাইকোর্টের রুল এবং উপদেষ্টাগণের মৌখিক প্রতিশ্রুতি অদ্যাবধি বাস্তবায়ন করা হয়নি। গত 5 অক্টোবর 2025 তারিখে শহীদ এবং আহত পরিবার বিমান বাহিনীর উপপ্রধানের সাথে সাক্ষাৎ করে লিখিত দাবি উপস্থাপন করা হয়েছিল। তদন্তকালে বিভাগীয় কমিশনারের কার্যালয়ে শহীদ এবং আহত পরিবার দাবি উপস্থাপন করা হয়েছিল। প্রশাসন, বিমান বাহিনী এবং স্কুল কর্তৃপক্ষ আমাদের দাবিগুলো পূরণ করবে বলে মৌখিক আশ্বাস প্রদান করেন। শহীদ পরিবার বিভিন্ন মন্ত্রণালয়, রাজনৈতিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি ও সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানকে বিচারের দাবিতে স্মারকলিপি ও পত্র প্রেরণ করি। গত 5 নভেম্বর 2025 তারিখে উক্ত ঘটনায় তদন্ত প্রতিবেদন মাননীয় প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা হয়েছে। এমত অবস্থায় বিভিন্ন সময়ে আমরা আমাদের লিখিত দাবিসমূহ বিভিন্ন মন্ত্রণালয় বা অধিদপ্তর বা প্রতিষ্ঠানকে প্রদানের প্রেক্ষিতে গত 11 ডিসেম্বর 2025 তারিখে প্রধান উপদেষ্টার প্রেস সচিব ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের এক অনুষ্ঠানে শহীদ পরিবারকে 20 লাখ এবং আহত পরিবারকে 5 লাখ দেওয়ার ঘোষণা দিলে আমরা শহীদ এবং আহত পরিবার বর্গ 14 ডিসেম্বর 2025 তারিখে তা প্রত্যাখ্যান করি। পরবর্তীতে গত 29 ডিসেম্বর পত্রিকায় মাধ্যমে জানতে পারি যে প্রত্যেক শহীদ পরিবারকে সর্বোচ্চ 1 কোটি এবং আহত পরিবারকে সর্বোচ্চ 60 লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়ার বিষয়ে উপদেষ্টাদের মিটিংয়ে উপস্থাপন করা হবে মর্মে জানানো হয়। আমরা শহীদ পরিবার উক্ত ক্ষতিপূরণ প্রত্যাখ্যান করছি। আমরা নিম্নের কিছু সুনির্দিষ্ট দাবি পুনরায় আপনাদের মাধ্যমে উপস্থাপন করছি। এছাড়া গত 5 জানুয়ারি পুনরায় 11 ডিসেম্বরের যেই ক্ষতিপূরণের বিষয়টি উল্লেখ করে পত্রিকায় প্রকাশ করা হয়। আমাদের ন্যায়, প্রথমত আমরা যে পাঁচটি পয়েন্ট ছিল, 1 নম্বর হলো ন্যায় বিচার প্রাপ্তি।
তদন্ত রিপোর্টে পাইলটের উড্ডয়নজনিত ত্রুটি মানে বিমান বাহিনীর ত্রুটি এবং স্কুল বিল্ডিং কোড অনুযায়ী বিল্ডিং না করার কারণে হতাহতের পরিমাণ বৃদ্ধি পেয়েছে উল্লেখ করা হয়েছে। এছাড়া আমরা ক্ষতিগ্রস্ত পরিবারবর্গ উপস্থাপন করছি যে বিমান বাহিনীর সাবেক প্রধানের দুর্নীতির কারণে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। বিভিন্ন পত্রিকা এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি সাবেক বিমান বাহিনী প্রধান air chief marshal Sheikh Abdul Hannan অবসরপ্রাপ্ত গত 2021 থেকে 2024 অর্থ বছরে বিমান বাহিনী পর্যন্ত 3000 কোটি টাকা দুর্নীতির মাধ্যমে হাতিয়ে নিয়েছে। বিমান বাহিনীর বাজেটে এই বিপুল পরিমাণ অর্থ দুর্নীতি না হলে বিমান বাহিনী তাদের প্রশিক্ষণের জন্য বিমানের সর্বোচ্চ রক্ষণাবেক্ষণ এবং আধুনিক প্রশিক্ষণ বিমান ক্রয় করতে পারতেন। মূলত এই দুর্নীতির ফলে উক্ত ঘটনায় পাইলট সহ 36 জন শহীদ এবং 172 জন আহত হয়েছে। আমাদের দাবি, উক্ত দুর্নীতির টাকা উদ্ধার করে ক্ষতিগ্রস্ত পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হোক। এছাড়া মাইলস্টোন স্কুল কর্তৃপক্ষ বিল্ডিং কোড অনুযায়ী বিল্ডিং না করার কারণে হতাহতের পরিমাণ বৃদ্ধি পাওয়ায় তাদেরকেও শাস্তি প্রদান এবং ক্ষতিপূরণ আদায় করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তাহলে ক্ষতিগ্রস্ত পরিবার ন্যায় বিচার প্রাপ্তি হবেন। ভবিষ্যতে কেউ দুর্নীতি বা অনিয়ম করবে না, কমে আসবে এবং আমাদের মতো অন্য কোনো পরিবার ক্ষতিগ্রস্ত হবে না। 21 জুলাই 2025 তারিখে বাংলাদেশ বিমান বিধ্বস্তের কিছুদিন পর আমেরিকাতে একটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়। উক্ত ঘটনায় কোনো ব্যক্তি, এমনকি পাইলটও নিহত হয়নি, যার মূল কারণ আমেরিকাতে প্রশিক্ষণ বা অন্যান্য কার্যক্রমে নিজেদের দেশে দুর্নীতি হয় না। 2, কেন আর্থিক ক্ষতিপূরণ সহায়তা? এই মানবসৃষ্ট দুর্ঘটনায় আমরা যারা প্রিয়জনকে চিরতরে হারিয়েছি, নিঃসন্তান পরিবার সহ অন্যান্য পরিবারগুলোর ভবিষ্যৎ নিশ্চিতের লক্ষ্যে রিট পিটিশনে উল্লেখিত রুলের ক্ষতিপূরণ শহীদ পরিবারগুলোকে প্রদানের ব্যবস্থা গ্রহণ করতে আমরা আবেদন করছি, যাতে উক্ত ক্ষতিপূরণের অর্থে নিঃসন্তান পরিবার এবং তাদের সন্তানদের জন্য কিছু সদকায়ে জারিয়া হিসেবে জনস্বার্থে ব্যয় করতে পারে। অর্থ দিয়ে কখনো জীবনের মূল্য হয় না, তবুও উল্লেখিত অর্থ সন্তানের জন্য কিছু হলেও করতে পারি, কিছুটা আমরা স্বস্তি পেতে পারি। নিহত সবাইকে শহীদি মর্যাদা প্রদান। যে সকল শিশু মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে মৃত্যুবরণ করেছে, তাদের স্মৃতি সংরক্ষণের জন্য একটি মেমোরিয়াল নির্মাণপূর্বক নিহত সবাইকে শহীদি মর্যাদা সনদ প্রদান পূর্বক শহীদি সকল সুযোগ সুবিধা প্রদান করতে এবং তাদের অধিকার হিসেবে তা নিশ্চিত করার জন্য অনুরোধ করছি। স্মৃতি রক্ষায় পদক্ষেপ। এই ভয়াবহ দুর্ঘটনার স্মৃতি সংরক্ষণের জন্য প্রতি বছর 21শে জুলাইকে জাতীয় শিক্ষা শোক দিবস ঘোষণা, উত্তরাতে একটি আধুনিক মসজিদ কমপ্লেক্স এবং শিশুদের কবরস্থান স্থায়ীভাবে রক্ষণাবেক্ষণের জন্য দাবি জানাচ্ছি। 5, পুনর্বাসন। শহীদ এবং গুরুতর আহত পরিবারকে প্রয়োজনীয় পুনর্বাসনের ব্যবস্থা গ্রহণ করতে দাবি জানাচ্ছি। আমরা ন্যায় বিচার চাই, আমরা সুরক্ষা চাই, আমরা বিদেহী আত্মার শান্তি চাই। আল্লাহ হাফেজ।
বলেন, বলেন, বলেন।
না, বলেন, আর কিছু বলুন।